আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জাপানের একটি জায়গায় এসেছি, যে জায়গাটি থেকে আসলে জাপানের যে আইকন মাউন্ট ফুজি, জাপানিজরা বলে ফুজিসান, সেটি খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আপনারা নিশ্চয়ই আমার পিছনে সেটি দেখতে পাচ্ছেন। তো এই প্রকৃতির কাছে এসে, একটি সুন্দর পরিবেশে এসে আমার একটি বিষয় মনে হলো, যেটি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটি করা, সেটি আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। বিষয়টি হচ্ছে, এই প্রকৃতির কাছে এসে কেন সেটি মনে হলো, আসলে জাপানিজরা যে সুস্থ সুন্দর দীর্ঘায়ু এবং সুখী জীবনের যে বিষয়ের জন্য যে বিষয়গুলো অনুসরণ করেন, তার মধ্যে কিন্তু একটি বিষয় হচ্ছে প্রকৃতির সাথে নিজেকে কানেক্ট করা। অর্থাৎ সবসময় প্রকৃতির সাথে নিজেকে কানেক্ট করা, প্রকৃতিকে উপভোগ করা এবং প্রকৃতির যত্ন নেওয়া। তো এই বিষয়গুলো তারা অনুসরণ করেন। আর সেই যে বিষয়টি আমি বলছিলাম, এটি হচ্ছে জাপানিজরা একটি শব্দ বলেন, যে একটি টার্ম আছে এখানে, ইকিগাই, অর্থাৎ আপনার সুস্থ সুন্দর দীর্ঘায়ু এবং সুখী জীবনের যে রহস্য, যে সিক্রেট, সেটিকে তারা ইকিগাই বলেন। এই শব্দটি হয়তো অনেকেই ইতিমধ্যে এই শব্দটি জানেন কিংবা অনেকের কাছেই পরিচিত। যারা জানেন না কিংবা যাদের কাছে নতুন, তাদের কাছে আমি যেটি বলছিলাম যে ইকিগাই হচ্ছে একটি সুস্থ সুন্দর এবং দীর্ঘ ও সুখী জীবনের রহস্য, অর্থাৎ সিক্রেট। আপনি কি কি টিপস, কোন কোন পদ্ধতিগুলো অনুসরণ করলে সেই সুখী জীবনগুলো আপনি পেতে পারেন, সেটি আসলে জাপানিজরা বলে ইকিগাই। তো এই ইকিগাইয়ের বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে, যে কোন কোন বিষয়গুলো আসলে তারা অনুসরণ করেন জাপানিজরা এই ইকিগাই দীর্ঘ সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য। তো প্রথমে আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, জাপানিজরা এই সুস্থ সুন্দর জীবনযাপনের প্রথম তারা তাদের যে সিক্রেট, সেটি হচ্ছে সবসময় তারা কাজে থাকার চেষ্টা করেন, অর্থাৎ সবসময় active, stay active and never retire. তারা কখনো জীবনে কোনো কাজ থেকে অবসর নেয় না, কোনো না কোনো কাজ তারা করে থাকে। এটা কিন্তু একটি বড় কারণ তাদের এই সুস্থ সুন্দর জীবনযাপনের পিছনে। এবং তারপরে হচ্ছে তারা কোনো কাজে খুব তাড়াহুড়া করে না, অর্থাৎ কাজটাকে পরিকল্পনা করে সুন্দরভাবে কি কি করতে হবে, কিভাবে কাজটি করতে হবে, সেই পরিকল্পনা করে তারা কাজটি করে। এবং এটা হচ্ছে তাদের একটি বৈশিষ্ট্য। এবং বৈশিষ্ট্য বলতে যে ইকিগাইয়ের যে টিপসগুলো আছে আর কি, আপনি কিভাবে এই জীবন অর্জন করতে পারেন, সেটি একটি কারণ যে তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে পরিকল্পনা করে কাজ করতে হবে। তারপরে হচ্ছে আপনার আশেপাশে আপনার ভালো বন্ধু রাখতে হবে, ভালো বন্ধুদের সাথে চলাফেরা করতে হবে। আপনি টক্সিক মানুষ থেকে দূরে থাকবেন। আর খাবার দাবারের ক্ষেত্রে আপনি সবসময় যখন মনে হবে যে আপনি 80% আপনার উদরপূর্তি হয়ে গেছে, অর্থাৎ পেট ভরে গেছে, তখন আপনার আসলে এরপরে আর খাওয়াটা ঠিক না। তো এটা আপনার নিজেকে উপলব্ধি করতে হবে, আপনি কতটুকু খাওয়ার পরে আপনার মনে হচ্ছে যে আপনি হ্যাঁ অন্তত 80% আপনার পেট ভর্তি হয়ে গেছে। আরেকটি বিষয় হচ্ছে এই ইকিগাইয়ের আরেকটি টিপস, সেটি হচ্ছে আপনার দৈনিক ব্যায়াম করতে হবে, অর্থাৎ এক্সারসাইজের মাধ্যমে আপনার শরীরটাকে সঠিক শেপ আকৃতিতে রাখতে হবে। এই যে বাংলাদেশে আমরা দেখি যে অনেক মেদ ভুঁড়ি কিংবা এই যে ওবেসিটির এগুলো প্রবলেম আছে, সেটি জাপানেও যে একেবারে নাই তা না, কিন্তু আপনি এই জিনিসগুলোকে অনুসরণ করলে হয়তো সেটি আপনার নিয়ন্ত্রণে থাকবে। তো আপনার হাসি মুখে থাকবেন সবসময়, নিজেকে কখনোই বেদনার্ত মলিন মুখ নিয়ে থাকাটা আসলে উচিত না, যেটি এই ইকিগাইয়ের আরেকটি পরামর্শ, টিপস, একটি সিক্রেট। তো এই হাসি মুখে থাকা, তারপরে যে বললাম নেচারকে রিকানেক্ট, শুরুতে যেটি বলছিলাম আজকের এই ভিডিওটি করার কারণ, এবং আপনার আমরা যেটি বাংলাদেশের মানুষ খুবই কম করি, মানুষকে ধন্যবাদ দেওয়া। আসলে এই ধন্যবাদ দেওয়াটা খুবই জরুরি একজন মানুষকে ইন্সপায়ার করার জন্য এবং মানুষকে কাজে উৎসাহিত করার পাশাপাশি তার নিজের একটি উপলব্ধি আসবে যে হ্যাঁ, thanks পাওয়ার পরে তার নিজের একটি স্পিরিট বাড়ে। তো এই থ্যাঙ্কসটা আমরা বাংলাদেশের মানুষ কেন জানি খুব কম দিতে জানি, আসলে খুব কম দিই আর কি। হয়তো মনে মনে thanks বলি কিংবা অনেক সময় বলি না, কিন্তু এটি মুখে মুখেই বলার অভ্যাসটা আমাদের জরুরি এবং জাপানিজরা সেটি করে থাকেন। জাপানিজরা কিন্তু এই যে অলওয়েজ তারা কিন্তু গ্রেটফুলনেস শো করেন যে কোনো কাজের জন্য, সেটি ছোট কাজ হোক বড় কাজ হোক। আর এই যে টিপসগুলো, যে ইকিগাইয়ের যে রহস্যগুলো, সুস্থ সুন্দর জীবনের যে রহস্যগুলো বললাম, সেই রহস্যের আরেকটি বড় পয়েন্ট আমি এখন বলবো, সেটি হচ্ছে যে আসলে এই MeaningfulLife, অর্থাৎ পারপাস অফ লাইফ আপনার আইডেন্টিফাই করতে হবে। আপনি জীবনের অর্থ খুঁজে বের করতে হবে, আপনি পৃথিবীতে কেন এসেছেন, আপনার কি কার্যকারিতা রয়েছে পৃথিবীর জন্য, আপনি কিসে দক্ষ, আপনার যোগ্যতা কি, অর্থাৎ নিজের দক্ষতা যোগ্যতা সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। এবং পৃথিবীতে আসলে সব কাজের জন্য সবাই আসেন নাই, সবাই সব কাজ পারবেন তাও না। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার কোন দক্ষতা এবং যোগ্যতা রয়েছে, সেটি আপনাকে আইডেন্টিফাই করে সেই অনুযায়ী আপনার সেই ক্ষেত্রে আপনার কাজ করতে হবে। এখন আমরা হতাশ হয়ে পড়ি যে হ্যাঁ আমি পারলাম না, আমি চেষ্টা করলাম, আমার এটা হলো না, ওইটা হলো না। হয়তো আপনি সেটার জন্য পৃথিবীতে আসেন নাই, হয়তো আপনার পৃথিবীতে আসার পারপাস সেটা না। এখন আপনি যেটাতে ভালো সেটার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে এবং পৃথিবীর কি প্রয়োজন, আপনার কাছ থেকে আসলে পৃথিবী কি চায় সেটিও আপনাকে নিজেকে খুঁজে বের করতে হবে যে পৃথিবী আপনাকে কি চায় এবং আপনি পৃথিবীকে কি দিতে পারবেন, কি কন্ট্রিবিউট করতে পারবেন। এই মিনিং অফ লাইফ আপনাকে খুঁজতে হবে। যদি সেটি খুঁজেন, অনেক ক্ষেত্রে হয়তো হতাশা আসতে পারে। আবার আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ হয়তো জাপানিজ আত্মহত্যার সংখ্যা বেশি, হার বেশি, তো এই মিনিং অফ লাইফ খুঁজতে যেয়ে হয়তো তারা হতাশ হয়ে সেই পথ বেছে নেন। তো সেটি আরেকদিন অন্য একটি ভিডিওতে এই বিষয়ে আলাপ করবো, আসলে কেন এই আত্মহত্যার হার বেশি, কেন হয়, কি কারণ, সেটি অন্য ভিডিওতে কথা বলবো। কিন্তু জাপানিজরা কিন্তু দীর্ঘায়ু এবং সুখী সুন্দর জীবন যাপন করেন পৃথিবীতে, এটি কিন্তু প্রতিষ্ঠিত। এবং আমি নিজে আমার বাস্তব অভিজ্ঞতাতেও দেখেছি যে আসলে তারা কতটা গুছিয়ে এবং সুন্দরভাবে অ্যাকুরেটলি কাজ করে এবং অন্যকেও সেই কাজ করতে উৎসাহ দেয়। এবং এই যে thanks দেওয়ার কথা যেটি বললাম, আসলে এত পরিমাণ thanks তারা দেয় যেটি আমরা নিজেরা অনেক সময় বিব্রত হই। তো এই যে ইকিগাই, তো ইকিগাই সম্পর্কে আজকে এই পর্যন্তই। আপনারা হয়তো যারা জানেন, যারা জানেন না, আপনারাও নিজেরা এই উপলব্ধিগুলো করবেন আপনাদের নিজের সুস্থ সুন্দর দীর্ঘ দীর্ঘ সুখী জীবন যাপনের জন্য। তো ভালো।